আপনাদের কথা দিয়েছিলাম পরপর বেশ কয়েকটি কালী মন্দিরের ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। সেই উদ্দেশ্যে আজ আপনাদের নিয়ে যাব এমন একটি ব্যতিক্রমী কালী মন্দিরে, যে মন্দিরে রয়েছেন এমন এক দেবী, যে দেবীর দর্শন হয়তো আপনারা এর আগে কখনো করেননি বা এই দেবীর দর্শন কোথায় পাওয়া যায় সে সম্পর্কে হয়তো আপনাদের ধারণাই নেই। এই মুহূর্তে আমি রয়েছি কৃষ্ণনগর লোকালে, যেটা ছটা পঞ্চান্ন মিনিটে শিয়ালদা থেকে ছেড়ে কৃষ্ণনগরের উদ্দেশ্যে রওনা হবে। আর আজকে আমার গন্তব্য কাঁচরাপাড়া। কৃষ্ণনগর লোকাল ছাড়াও Gede local, Ranaghat local, Shantipur local বা কল্যাণী সীমান্ত লোকালে পৌঁছানো যায় কাঁচরাপাড়া। ভাড়া লাগে দশ টাকা আর সময় লাগে আনুমানিক এক ঘন্টা সাত মিনিট থেকে দশ মিনিট। তাহলে চলুন আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে কাঁচরাপাড়া স্টেশনে নেমে।
শিয়ালদাহ থেকে যারা আসবেন তাদের জানাই কাঁচরাপাড়ার আগের স্টেশন হালিশহর, অর্থাৎ হালিশহর পেরোলেই কিন্তু আমাদের নামার জন্য প্রস্তুত হতে হবে।
এখন সকাল আটটা দশ মিনিট আর এই মুহূর্তে আমি পৌঁছে গেছি কাঁচরাপাড়া স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। আর আজকে গন্তব্যে যাওয়ার জন্য আমাকে পৌঁছতে হবে তিন নম্বর প্ল্যাটফর্মের বাইরে। সামনে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফুট ওভারব্রিজ। এই ফুট ওভারব্রিজ পেরিয়ে আমি এখন এক নম্বর প্ল্যাটফর্ম থেকে চলে যাব তিন নম্বর প্ল্যাটফর্মের দিকে। আমি এই মুহূর্তে কাঁচরাপাড়া তিন নম্বর প্ল্যাটফর্মের বাইরে চলে এলাম, অর্থাৎ কাঁচরাপাড়া স্টেশনের বাইরে এলাম। আর স্টেশন থেকে বাইরে আসার পর কিছুটা এগিয়ে যাব ডান দিকে। তিন নম্বর প্ল্যাটফর্মের বাইরে এখান থেকে বেরোলাম, বেরিয়ে জাস্ট এক মিনিট হাঁটার পর বাঁদিকে একটা গলি রয়েছে, দেখুন একটা মন্দির রয়েছে, আর মন্দির লাগোয়া এখানে টোটো স্ট্যান্ড রয়েছে। এখান থেকেই আজকের গন্তব্যের টোটো ধরবো। আমি এখন টোটো স্ট্যান্ডে দাঁড়িয়ে রয়েছি। এই টোটো আজকের গন্তব্য পর্যন্ত আমাকে পৌঁছে দেবে, অর্থাৎ সাতরাপাড়া। আর এই সাতরাপাড়া পর্যন্ত যেতে টোটো ভাড়া নেবে কুড়ি টাকা আর সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। এটা অবশ্য শর্ত সাপেক্ষ, অর্থাৎ যদি লোক সম্পূর্ণ ভরে যায় তাহলে তাড়াতাড়ি যাবে, আর যদি লোক সম্পূর্ণ না ভরে তাহলে কিন্তু সময় বেশি লাগবে, সেক্ষেত্রে আধ ঘন্টাও লাগতে পারে। তো দেখা যাক, এখান থেকে ছেড়ে সাতরাপাড়া গিয়ে আপনাদের বলবো ঠিক কতক্ষণ সময় লাগলো।
আপনাদের আগেই জানিয়েছি টোটো স্ট্যান্ডের পাশেই একটা হনুমানজির মন্দির রয়েছে, সেটা আপনাদের দেখিয়ে দিই। ছোট্ট মন্দির কিন্তু খুব সাজানো গোছানো। গর্ভগৃহে রয়েছেন শ্রী হনুমানজি।
আমি পরবাসী
পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর চব্বিশ পরগনা জেলার বীজপুর বিধানসভার অন্তর্ভুক্ত সাঁতরাপাড়া গ্রাম। আম, জাম, কাঁঠাল, সুপারি বাগান ঘেরা অপূর্ব সুন্দর এই মনোরম গ্রামে হিন্দু মুসলমান মিলেমিশে বসবাস করে। কাঁচরাপাড়া স্টেশন থেকে কুড়ি মিনিটের যাত্রাপথ শেষ করে টোটো এসে থামল এই চার রাস্তার মোড়ে। এই চার রাস্তার মোড়ে টোটো আমাকে নামিয়ে দিয়ে গেল, আর তারপরে রাস্তা পেরিয়ে কিছুটা এগোতেই দেখতে পেলাম মন্দিরের চূড়া। কাজী নজরুল ইসলাম লিখেছিলেন, একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান। এই গ্রাম যেন তার সার্থক রূপ। একদিকে হিন্দু মন্দির, উল্টো দিকে মুসলমানদের পবিত্র কবরস্থান।
আমি এই মুহূর্তে পৌঁছে গেছি আজকের গন্তব্যে। ডান দিকে দেখতে পাচ্ছেন এই হচ্ছে আজকের গন্তব্যের প্রবেশ পথ। আজ আমি আপনাদের নিয়ে এসেছি মা কালী সেবাশ্রম, কাঁচরাপাড়ায় নবনির্মিত একটি মন্দির। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রবেশ পথ, আর এই গেট পেরিয়ে আমরা এখন ভেতরে প্রবেশ করব।
আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রথম গেট পেরিয়ে এখন মন্দির কম্পাউন্ডের ভেতরে ঢুকছি। ঢোকার আগে রয়েছে আর একটি গেট, যেখানে লেখা রয়েছে জুতা খুলিয়া প্রবেশ করুন এবং মন্দির খোলা আছে। এই গেট পেরোলেই আপনারা পৌঁছে যাবেন মূল মন্দির চত্বরের ঠিক সামনে। আর সামনেই রয়েছে মার্বেল পাথরের অপূর্ব সুন্দর একটি রাস্তা।
আমি এই মুহূর্তে পৌঁছে গেছি মন্দির প্রাঙ্গণের ভেতরে। আর এই মন্দির কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো এবং নিরিবিলি পরিবেশে। আর চারিদিকটা আপনাদের দেখিয়ে দিই, এই হচ্ছে একেবারে গ্রাম্য পরিবেশ, চারিদিকে গাছপালা, আর ঠিক তার মাঝখানে রয়েছে এই মন্দির।
ইংরাজির দু হাজার সালে তন্ত্রসাধক শ্রী দেবাশিস মুখার্জি এবং একান্ন জন অঘোরী সাধুর মিলিত সাধনায় গড়ে ওঠে সাঁতরাপাড়া মা কালী সেবাশ্রম। মন্দিরে প্রবেশ করি একটা সুন্দর সাজানো গোছানো বাগান রয়েছে, যেটা আপনাদের দেখালাম। আর কিছুটা এগিয়ে গেলে রয়েছে ওয়াশ বেসিন, অর্থাৎ হাত ধোয়ার জায়গা। দূর থেকে যারা আসবো তারা একটু হাত ধোবো, তার ব্যবস্থা রয়েছে। একটু পা ধুয়ে নিতে পারি, তারও ব্যবস্থা রয়েছে। আর বয়স্ক মানুষ যারা আসবেন তাদের টয়লেটেরও ব্যবস্থা রয়েছে। এছাড়া দর্শনার্থীদের সুবিধার জন্য প্রবেশ পথ থেকে মন্দির গর্ভগৃহ পর্যন্ত টিনের ছাউনি দিয়ে ঢাকা। প্রবেশপথের বাম দিকে বিভিন্ন রকম স্তোত্রম ও মন্ত্রের উল্লেখ রয়েছে।
জনশ্রুতি আছে রাতে এই মন্দিরে কেউ আসে না, তবে দিনের বেলায় এমন ভক্তশূন্য মায়ের মন্দির আগে আমি দেখিনি। মন্দিরে রয়েছি আমি, বিন্দুমাত্র বাংলা না জানা এক পুরোহিত আর মারিয়া। বাগানের এক কোণে সাদা মার্বেল পাথরের স্মৃতিবেদির নিচে শায়িত আঠেরো বছরের মারিয়া। এই মন্দির প্রতিষ্ঠার বছরে অর্থাৎ দু হাজার সালে যার জন্ম আর দু হাজার আঠেরো সালে যার মৃত্যু। মারিয়ার আত্মার শান্তি কামনা করে এবার আপনাদের নিয়ে যাব মূল গর্ভগৃহে। এখন আমরা দেখছি মন্দিরের হোমকুণ্ড, যেটি মার্বেল পাথরের নির্মিত। আর হোমকুণ্ডের ঠিক সামনেই রয়েছে মূল মন্দির। মূল মন্দির গর্ভগৃহের প্রবেশদ্বারের ওপরে অবস্থান করছেন ঠাকুর রামকৃষ্ণ, মা সারদা এবং স্বামী বিবেকানন্দ। এই মন্দিরের দেবদেবীর মূর্তিগুলি রাজস্থানের পাথর এবং রাজস্থানের শিল্পীদের দ্বারা নির্মিত। গর্ভগৃহে আছেন শিব, ব্রহ্মা, বিষ্ণু, পঞ্চমুখী মা কামাখ্যা, জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং দশ মাথাযুক্ত মা কালী। শোনা যায় এক অঘোরী সাধু রাতে এক কঙ্কালের দর্শন পেয়েছিলেন। তারই প্রতীকস্বরূপ গর্ভগৃহে কালো চাদরে ঢাকা এক কঙ্কাল অবয়ব তার প্রতিমূর্তি হিসাবে পূজিত হয়। নানা রোমাঞ্চকর অলৌকিক ঘটনার সাক্ষী মহাকালী সেবাশ্রমের মন্দিরটি বাইরে থেকে ঠিক তারাপীঠের মন্দিরের আকারে নির্মিত। আর এই মন্দিরে আপনারা কখন দর্শন করতে আসবেন সেটা এখন আপনাদের জানিয়ে দিই। এই মন্দির দর্শনার্থীদের জন্য সকাল সাতটা থেকে বারোটা পর্যন্ত এবং বিকেল চারটে থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে।
অপূর্ব সুন্দর প্রাকৃতিক পরিবেশে আপনাদের ব্যতিক্রমী একটি কালী মন্দিরের সন্ধান দিলাম। আর এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন, কখন দর্শন করতে পারবেন, সেই সমস্ত বিস্তারিত তথ্য তুলে ধরলাম আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ভ্রমণামিতের চ্যানেলে যারা প্রথমবার এলেন এবং ভিডিও দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণামিতের সাথে থাকুন, পাশে থাকুন। সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।